থাইল্যান্ড দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশনের নাম হচ্ছে থাইল্যান্ড। ট্রাভেল ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আর অ্যাডাল্ট অ্যাক্টিভিটিসের জন্যে থাইল্যান্ড গোটা বিশ্বে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। পৃথিবীর অন্যান্য দেশের পাশাপাশি থাইল্যান্ডের জনপ্রিয়তা বাঙালিদের মাঝে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশিদের কাছে বিদেশ ভ্রমণ বলতে সবার প্রথম যে নামটা ভেসে আসে আর তা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের চেয়ে এদেশের নগর জীবনের উত্তেজনা পর্যটকদের বেশি আকৃষ্ট করে। এই দেশে পর্যটকরা একেবারেই স্বাধীন, অর্থাৎ যাহার যা মন চাহিবে তাহাই তা করিতে পারিবে। থাইল্যান্ড নিয়ে আমাদের উত্তেজক মনের জানা অজানা কাহিনীগুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিও। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। আমার থাইল্যান্ড ট্রিপের গল্পটা শুরু হচ্ছে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তাই বিমানবন্দরে প্রবেশ করেই এদিক সেদিক না তাকিয়ে সোজা চলে যাব চেক ইন সম্পূর্ণ করে নিতে। আমি এখন আছি ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টারের সামনে। আমার থাইল্যান্ড ট্রিপের টিকিট আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমেই করেছিলাম, তাই ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টার থেকেই আমার বোর্ডিং সম্পূর্ণ করে নিতে হবে। Boarding done, then Bangladesh side immigration complete করে আমি এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। যদিও আমার এই এয়ারপোর্টের ভিতরে অনেক অনেকবার আসা হয়েছে, তারপরেও যারা নতুন, যারা আমার ভিডিও প্রথম দেখছেন, তাদেরকে এই এয়ারপোর্টটা একটু ভালোভাবে ঘুরে দেখাতে চাই। চলুন তাহলে আপনাদেরকে আমাদের এয়ারপোর্টটা একটু ঘুরে দেখাই। নর্মালি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে রাখি, যখনই ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন তখনই সময় একটু বেশি নিয়ে এয়ারপোর্টে আসবেন। এতে করে আপনারা যেমন একটু মানসিক স্বস্তি পাবেন, তেমনি যে কোনো ধরনের জটিলতা তৈরি হলে তা সমাধান করারও একটা সুযোগ পাবেন। তাই যে কোনো সময় আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে চেষ্টা করবেন হাতে সময় একটু বেশি নিয়ে এয়ারপোর্টে আসতে। যারা র্যান্ডমলি ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তাদের জন্য বাংলাদেশ সাইড ইমিগ্রেশন তেমন জটিলতা তৈরি না করলেও যারা প্রথমবার বা দ্বিতীয়বারের জন্য ইন্টারন্যাশনাল ট্রাভেল করছেন তারা অবশ্যই অবশ্যই হাতে একটু সময় নিয়ে এয়ারপোর্টে আসবে। আমার ঠিক সামনেই একজন বড় ভাই ছিলেন যিনি সার্ভিস করতেন। ইমিগ্রেশনের সময় তার কাছ থেকে এনওসি চাইলে তিনি এনওসি আনতে ভুলে গিয়েছিলেন। পরে এটা নিয়ে তাকে বেশ বিব্রত হতে হয়েছিল। হাতে বেশ সময় থাকার কারণে তিনি এনওসিটা আনতে পেরেছিলেন এবং ইমিগ্রেশন সম্পূর্ণ করে আমাদের সাথে থাইল্যান্ড ট্রিপে গিয়েছিলেন। তাই যখনই বাসা থেকে বের হবেন একবার দুইবার না, বারবার কাগজপত্রগুলো চেক করে নেবেন। হাতে সময় থাকলে আমাদের এয়ারপোর্টের ডিউটি ফ্রি শপগুলো থেকে একটু ঢু মারতে পারেন। আর পেটে যদি ক্ষুধা থাকে তবে হালকা ক্ষুধা নিবারণের জন্য এখানে বেশ কিছু খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। আমি এখান থেকে কিছু খাবো না, আমি এখন সেকেন্ড ফ্লোরে যাব। এই এয়ারপোর্টের সেকেন্ড ফ্লোরেই মূলত সবগুলো লাউঞ্জ। আমার ব্যাংকের ক্রেডিট কার্ডের পাশাপাশি আমার আরও বেশ কয়েকটা ক্রেডিট কার্ড আছে, তাই আমি এখানে ফ্রি লাউঞ্জ ফ্যাসিলিটিসটা পাবো। আমি ইতিমধ্যে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই সেকেন্ড ফ্লোরেই মূলত Sky lounge, exclusive lounge, Balaka লাউঞ্জের পাশাপাশি আরও অন্যান্য লাউঞ্জগুলো এখানেই অবস্থিত। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে আমি একজন ব্যাংকার, আর আমার ব্যাংকের ক্রেডিট কার্ড বলাকা লাউঞ্জকে সাপোর্ট করে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে বলাকা লাউঞ্জ। চলেন বলাকা লাউঞ্জের ভিতরে পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখাই। আমি ইতিমধ্যে বলাকা লাউঞ্জের ভিতরে। বলাকা লাউঞ্জের পরিবেশটা বরাবরই আমার একটু বেশি ভালো লাগে, কারণ যতবারই বাইরে যাওয়া হয়েছে আমি মোটামুটি প্রতিবারই এই লাউঞ্জেই বসেছিলাম। আপনারা মূলত দুইভাবে বলাকা লাউঞ্জে প্রবেশ করতে পারবেন। আপনাদের যাদের credit card Balaka lounge support করে তারা কাউন্টারে কার্ড এন্ট্রির মাধ্যমে বলাকা লাউঞ্জে প্রবেশ করতে পারবেন, আর যাদের ক্রেডিট কার্ড নেই তারা ডলার পেমেন্ট করেও বলাকা লাউঞ্জে প্রবেশ করতে পারবেন। আমাদের ফ্লাইট ছিল সকালে, আর যেহেতু এখন সকাল তাই এখানে নাস্তা আইটেমের আধিক্যটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। এখানে সকালের হালকা নাস্তার পাশাপাশি পরোটা, খিচুড়ি, বিরিয়ানি সহ বেশ কিছু হেভি খাবারও আছে। চট জলদি খাওয়া দাওয়া সেরে নিলাম, আর ইতিমধ্যে আমাদের ফ্লাইটের টাইমও হয়ে গিয়েছে, তাই এদিক সেদিক না তাকিয়ে এখন সোজা চলে যাব ফাইনাল চেকিংয়ের দিকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের সিনিয়র ক্রুরা দাঁড়িয়ে আছেন, ওখানেই মূলত আমাদের ফাইনাল চেকিংটা হবে। এই চেকিংয়ে আমাদের জুতা বেল্ট খুলতে হবে। ভয়ের কোনো কারণ নেই, এটা একটা নর্মাল রুটিন, এটার মাধ্যমেই সবার যেতে হয়। ইউএস বাংলা এয়ারলাইন্সের সিনিয়র ক্রু সোহেল ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে। ভাই আমাকে স্বাগতম জানালো, আর ভাইয়ের কাছ থেকে আমি এক্সট্রা একটু সুবিধা পেয়েছিলাম, সেটা আর এখানে এনক্লোজ করলাম না। যাই হোক, ফাইনাল চেকিং সম্পূর্ণ করে আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, আর এই লাইন ধরেই আমাদের বাসে উঠতে হবে, আর এই বাসে করেই আমাদেরকে নেওয়া হবে আমাদের ফ্লাইটের কাছে। এই পর্যায়ে উত্তেজনা একেবারে চরমে পৌঁছেছে। থাইল্যান্ড বলে কথা, আর দেরি সহ্য হচ্ছে না। কখন ফ্লাইটে উঠব আর কখন যে থাইল্যান্ডের রঙিন জীবনের সাথে মিলেমিশে একাকার হয়ে যাব, আর দেরি সহ্য হচ্ছে না। এখন আমরা বাস থেকে নেমে পড়ছি, আর এই হচ্ছে আমাদের বিমান। এটি ইউএস বাংলার একটি বিমান, এর মডেল হচ্ছে Boeing seven three seven eight hundred. চলেন এই বোয়িংটার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। এর আগেও আমি Boeing seven three seven eight হান্ড্রেডে জার্নি করেছি, তাই এই অভিজ্ঞতা আমার কাছে মোটেও নতুন নয়। তবে মজার বিষয় হচ্ছে অজানা কারণে আমাদের ফ্লাইট আধা ঘন্টা ডিলে ছিল। Boeing seven three seven eight hundred বেশ আধুনিক মানের একটি বিমান। ফ্লাইয়ের উদ্দেশ্যে রানওয়েতে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বিমানটি। আলহামদুলিল্লাহ, মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা উড়ে গেলাম ঢাকার আকাশে। পাখির চোখে নিজের শহরটা দেখার যে অনুভূতি সত্যি অসাধারণ। মাত্র বিশ মিনিট ফ্লাই করার পর আমাদের দুপুরের খাবার দেওয়া হয়। ইউএস বাংলা এয়ারলাইন্সে দুপুরের খাবারের দুইটা মেনু ছিল, একটা চিকেন, একটা বিফ। বিফ নিয়েছিলাম, সাথে তারা একটা ডেজার্ট, একটা ছোট পানির বোতল ছাড়াও কফি ও আনলিমিটেড কোক দিয়েছিল। এই হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের ইনার সাইড। এবার চলেন আপনাদের এই এয়ারলাইন্সের ওয়াশরুমটাও দেখাই। আমি এখন আছি ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়াশরুমে। এখানে পানি এবং টিস্যু দুটারই ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ, তিন ঘন্টা বিশ মিনিটের অসাধারণ একটা জার্নি শেষ করে এখন আমরা থাইল্যান্ডের আকাশে। বিমানের উইন্ডশিল্ড দিয়ে পুরো থাইল্যান্ড শহরটা দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সঠিকভাবে ল্যান্ডিং সম্পূর্ণ হলো। ল্যান্ডিং করেই আমরা বাসে উঠে পড়েছি। এই বাসে করেই আমরা যাব সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইমিগ্রেশন এরিয়াতে। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা বেশ বড়সড় ও ঝাঁ চকচকে একটি এয়ারপোর্ট। বাসের ভিতর থেকে এই এয়ারপোর্টের নান্দনিকতায় চোখ জুড়ায় যাচ্ছিল, অসাধারণ। বাস থেকে নেমেই সোজা চলে যাব ইমিগ্রেশন এরিয়াতে। আর এই হচ্ছে থাই ইমিগ্রেশন এরিয়া। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি ভিডিও করছিলাম, তাই একজন থাই পুলিশ এসে আমাকে বলল নো ভিডিও। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। থাই ইমিগ্রেশন নিয়ে আসলে বলার তেমন কিছুই নেই, খুব সাদামাটা একটা ইমিগ্রেশন ছিল, তবে সময় একটু বেশি লাগে। এখানে আপনাদের হোটেল বুকিংটা থাকলে তেমন কোনো জটিলতা তৈরি হয় না বললেই চলে। যাই হোক, ইমিগ্রেশন সম্পূর্ণ করে এখন আঠারো নম্বর বেল্টের দিকে যাব, যেখান থেকে আমি আমার লাগেজ কালেক্ট করব। আর এই বেল্টের সামনে আমাদের গ্রুপের আর বেশ কয়েকজন বড় ভাই আছে, তাদের সাথেও মিট করব। ইতিমধ্যেই সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমেই আমি থাই ফিল পেতে শুরু করেছি। আর কেন ব্যাংকককে রঙিন শহর বলা হয় সেটাও বুঝতে পারছি। এখন আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন থাইল্যান্ডের নারী পুলিশ। থাইল্যান্ড প্রচণ্ড ট্যুরিস্ট ফ্রেন্ডলি একটি দেশ। এখানে যদি আপনাদের ইমিগ্রেশন জটিলতা না হয় তবে থাইল্যান্ড ট্রিপটা আপনারা পুরোপুরি উপভোগ করবেন। মোট কথা, থাইল্যান্ড ট্যুরিস্ট বেস কান্ট্রি হওয়ায় এখানে ট্যুরিস্টদের প্রচণ্ড সমাদর করা হয়। যাই হোক, ইতিমধ্যে আমি আমার বেল্টের সামনে চলে এসেছি। আমার বেল্টের সামনে আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই আমার ট্যুরমেট। এখান থেকে আমি আমার লাগেজ কালেক্ট করে আমরা তিন নাম্বার গেটের দিকে যাব। তিন নাম্বার গেটে আমাদের গাইড ম্যান্ডি আমাদের জন্য অপেক্ষা করছে, যেখানে আমাদের পিক করার জন্য আমাদের গাড়িও অলরেডি পার্কিংয়ে আছে। এই সুযোগে আমি আপনাদের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এক্সিট গেটের সামনে চলে এসেছি। এখান থেকে একজনকে জিজ্ঞেস করে নিলাম তিন নাম্বার গেটটা কোথায়, তিনি আমাকে দেখিয়ে দিলেন একটু সামনে গেলেই আমরা তিন নাম্বার গেট পেয়ে যাব। থাইল্যান্ডে বেশ কিছু মিথের প্রচলন আছে। থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়, তারা হাতিকে তাদের সৌভাগ্যের প্রতীকও মনে করেন। থাইল্যান্ডে হাতিকে কতটা সম্মান করা হয় আপনারা এই গল্পটা শুনলেই বুঝতে পারবেন। একটা সময় থাই গভর্নমেন্ট শ্রীলঙ্কা থাই মৈত্রী হিসেবে শ্রীলঙ্কান গভর্নমেন্টকে একটা হাতি উপহার দেয়, কিন্তু ভুগতে থাকা শ্রীলঙ্কার অর্থনীতির কারণে শ্রীলঙ্কান গভর্নমেন্ট থাই হাতিটার সঠিক পরিচর্যা করতে না পারায় থাই গভর্নমেন্ট পুনরায় তাদের উপহার অর্থাৎ হাতিটিকে পুনরায় থাইল্যান্ডে ফেরত নিয়ে আসে। থাইল্যান্ডকে রাতের শহর বলা হয়, অর্থাৎ রাত যত গভীর হয় থাইল্যান্ড তত জেগে ওঠে। থাইল্যান্ড দিনে একরকম, রাতে আর একরকম। আপনারা যারা ডুয়েল কারেন্সি কার্ড বা ক্রেডিট কার্ড নিয়ে থাইল্যান্ডে আসবেন তারা থাইল্যান্ডের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকেই এটিএম মেশিনের মাধ্যমে আপনারা থাই কারেন্সি সংগ্রহ করে নিতে পারেন। এখানে আপনারা চাইলে সিমও কিনে নিতে পারেন। যাই হোক, আমি বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণ থাই বাত ও ডলার সাথে করে নিয়ে এসেছি, তাই আমার ডলার কনভার্টের কোনো প্রয়োজন হবে না। ইতিমধ্যে আমরা তিন নম্বর গেটের সামনে চলে এসেছি, আর একটুখানি গেলেই আমরা আমাদের গাইডের দেখা পেয়ে যাব। এই হচ্ছে আমাদের গাইড মেন্ডি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার থাইল্যান্ড সিরিজের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ রইল। ম্যান্ডি আমাদেরকে লেভেল ফাইভে নিয়ে যাচ্ছে। লেভেল ফাইভে অলরেডি আমাদের গাড়ি পার্কিংয়ে আছে, ওখান থেকে মূলত আমরা গাড়িতে করে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিব। আমাদের এই গ্রুপ ট্যুরে আমাদের ট্যুরমেট ছিল টোটাল পাঁচজন, তবে চারজনকে ম্যান্ডি পেলেও একজনকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমাদের বেশ বিড়ম্বনা হচ্ছিল এবং ম্যান্ডি আমাদের বারবার জিজ্ঞেস করছিল আরেকজন কোথায়। আমার থাইল্যান্ড ট্রিপের ওয়ান ওয়ে টিকিট করেছিলাম আমি ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে। আমার টিকিট প্রাইস পড়েছিল একুশ হাজার টাকা। তবে মনে রাখবেন, সময় এবং সিজনের ওপর কিছুটা টিকিট প্রাইস ওঠানামা করে। এছাড়াও আপনারা এয়ার এশিয়ারও টিকিট করতে পারেন। এয়ার এশিয়া যদি একটু হাতে সময় নিয়ে টিকিট করেন, দেন সেক্ষেত্রে আপনাদের টিকিট প্রাইস পড়বে চোদ্দো হাজার থেকে বিশ হাজারের মধ্যে। যাই হোক, ইতিমধ্যে আমরা আমাদের সকল ট্যুরমেটদের পেয়ে গিয়েছি, আর এই হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িতে করে এখন আমরা যাব আমাদের হোটেলের দিকে। থাইল্যান্ডের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ব্যাংককের সুকুম্বিতে এখন আমরা যাব। সুকুম্বিতে মূলত আমাদের হোটেল আনায়া। আপনাদের বলে রাখি, ব্যাংককে আমরা সুকুম্বিতের আনায়া হোটেলে উঠেছিলাম। আনায়া হোটেল থেকে মূলত আমাদের এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপটা পুরোটাই ফ্রি ছিল। এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপের পাশাপাশি তারা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ফ্রি দিয়েছিল। আমরা খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে আনায়া হোটেলে বুকিং করেছিলাম। আনায়া হোটেল নিয়ে আমার একটা ভিডিও আসবে, ভিডিওটা দেখার আগাম আমন্ত্রণ রইল। মোটামুটি একটা বড় জার্নি করে এখন ভীষণ ক্লান্ত লাগছে, প্রয়োজন একটা ঘুমের। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।